সিঁদুরটা কো উপরে দাও সিঁদুরটা। ওই তো।
দেখছি দেখছি দেখছি, তুমি ভাত খাবার পাইছো নি আজকে
ও
ওয়াও,
থেকে?
আজকের থেকে তুমি ভাত খাবার হয়েছে নি?
হ্যাঁ ক, তুমি ক, তুমি ক পাইছি, তুমি কোন পাইছি তুমি?
আজকের থেকে তুমি ভাত খাবার পাইছো নি?
হ্যাঁ হ্যাঁ, তোমার কয়টা দায়িত্ব তোমার?
এটা পাইছো? বলে গেছি আবার করে কি জানি।
ও আজকে থেকে আমি ভাত খাবার দিছি, তুমি পাইছো নি?
আজকের থেকে তুমি ভাত খাবার দায়িত্ব
আজকে থেকে আমি ভাত খাবার দিছি, তুমি দায়িত্ব পাইছো নি? ভাত খাবার দায়িত্ব পাইছো নি?
মন্ডা করে মোবাইলটা দিয়ে স্যার।
আজকে থেকে আমি ভাত খাবার দিছি, তুমি দায়িত্ব পাইছো নি?
আজকের থেকে তোমার আমি ভাত খাবারের দিছি, দায়িত্ব নিছি,
দায়িত্ব নিছি, দায়িত্ব নিছি নি? হ্যাঁ।
তুমি দায়িত্ব পাইছো নি?
তুমি পাইছো নি? দায়িত্ব দিছে।
ভাত খাবার হয়েছে নি? ও তুমিও শুনতেছ বোকা।
এবার ভাত খাবো খাও।
দর্পণটা কই? দর্পণটা
ওই মা ভাত খাবার দিতেছে।
মা মাসি তোর ফিউচার।
একটু এদিকে।
তো বৌভাতের দিন সকালে তো আমরা যে ভাত কাপড়ের যে অনুষ্ঠানটা এটা এখন হইতাছে। তো ভাত কাপড় অনুষ্ঠান হইতাছে, তারপর হইব সিঁদুরদান। সকালে একবার সিঁদুরদান হয়েছে, এখন আবার ভাত খাওয়ার সময় আবার সিঁদুরদান হইব। হয়তো কথাটা সবটা ক্লিয়ার উঠছে না, আমার কাছে ভাত খাবারের দায়িত্ব নিয়েছে, তো আমি বলছি না আমার মেকআপ চিপস চকলেট সব কিছুরই দায়িত্ব নিতে হইব।
না না,
হ্যাঁ তোমার লইছি তো ওই।
এনে এনে সিলুক দিয়ে লইয়া তারপর পরে দিয়ে এনে এনে লম্বা করে দাও,
হ্যাঁ এটা ক্যামেরাম্যান মানছো নি গো?
হ্যাঁ
এদিকে দাও, কপালেতে এদিকে তে এদিকে তে দিয়ে লম্বা করে দাও। হ্যাঁ দাও, টান দাও, উপর দিকে টান দাও।
বাচ্চা
বাচ্চা দাও, বাচ্চা দাও, একশো বছর।
নমস্কার করো, নমস্কার করো। মা মুরব্বি আছে, তারা নমস্কার করবা।
সবাই আগে করে লেছি, আমার টাইম নেই দেখতে।
আচ্ছা সাথে সাথে আর কিটা সারবো বাচ্চা দাও।
ওখানে মামিরে করো, মামিরে করো না ঠাম্মা গো।
ভাত খাওয়া দেওয়ার পর তারপর কিছু ঘন্টা দিয়ে কিছু ফটোশ্যুট করলাম। তো এখন হলো খাওয়া দাওয়ার পালা। তো এটা বৌদি, তো বৌদিরা সব মানে নিচে দিতে আছে, কইতাছে খাইতাম, তো খাইতাম বইলাম। যতটা খাওয়ার দিচ্ছে এতটা খাওয়া তো মনে হয় আমি সারাদিনও খাই না, দেখি কতটা খাওয়া যায়। এটা আসলে আমার ভাত কাপড়ের সে অনুষ্ঠানটা, তোমরা জানো তোমাদের ভিডিওটা কীরকম লাগছে। তারপর আরও ভিডিও নিয়ে আমি আইতাছি, আর এত ভিডিও বাকি আছে। তো আজকে ব্লগটা এতটুকুই, বাই।